জনগণ যদি পাশে থাকে তাইলে দিল্লি বাড়াইতে হয় না লন্ডন থাকতে হয় না আমরা পুরাতন খেলায় অংশগ্রহণ করতে আসি আমরা আপনাদের কাছে এনসিপি বার্তা নিয়ে এসেছি এনসিপি বাংলাদেশ পন্থী দল আমরা জনগণে বিশ্বাস করি আমরা বিশ্বাস করি ক্ষমতার ইচ্ছ দিল্লি নয় ক্ষমতার ইচ্ছা বসুন্ধরা নয় ক্ষমতার ইচ্ছা ফলন নয় ক্ষমতার উৎস কোন ব্যবসায়ী নয় ক্ষমতার উৎস কেবলমাত্র জনগণ জনগণ যদি পাশে থাকে তাইলে তো হয় না লন্ডনের উপরে আমেরিকার উপরে নির্ভর করতে চাই না আমরা কোন ব্যবসায়ী থেকে আমাদের আমাদের মগজ আমাদের রাজনীতি আমরা জনগণ থেকে অর্থ সংগ্রহ করব আপনাদের থেকে দশ টাকা বিশ টাকা একশো টাকা আপনাদের থেকে আমরা অর্থ সংগ্রহ করে জনগণ থেকে অর্থ সংগ্রহ করে আমরা জনগণের জন্য রাজনীতি করবো রাজনীতি বিচার ব্যবসায়ীদেরকে তাদের রাজনীতি বন্ধ দেয় তখন ব্যবসায়ীদের মতো করে পলিসি নির্ধারণ করতে হয় তখন তাদের মৃত্যুতে তখন তাদের নিজ বাংলাদেশি আমাদের এই তরুণ প্রজন্ম আমরা তরুণ প্রজন্ম আমরা সত্য বলতে ভয় পাই না কারণ আমাদের কোনো ব্যবসা নাই যে ব্যবসাটা আমাদের হচ্ছে কোনো ব্যবসায়িক কোন যারা অলিকার শ্রেণীতে শ্রেণী আছে তাদের কাছে আমরা বন্ধুক দিয়ে রেখেছি আমরা তরুণ প্রজন্ম আমরা বিশ্বাস করি হ্যাঁ সাদা না

আমাদেরকে করতে হবে আমরা এমন কারো হাতে দেশটা তুলে দিতে পারবো না যারা জনগণ বিচ্ছিন্ন আপনারা গান নিবাসী আপনারা এনসিপির সাথে থাকেন আপনাদের যদি মনে হয় এনসিপি কোন ভুল করছে এনসিপি বাংলাদেশের বিপক্ষে অবস্থান নিয়েছে তাহলে আপনারা এনসিপিকে মাথা থেকে চুলে ফেলে দিতে দুইবার ভাববেন না কোন দেশের কোন দলের গুলামি কোন ব্যক্তির গুলামি করার কোন প্রয়োজন নাই কামিবাসী আপনার এক দুটের শাকিল ভাইয়ের কে হাতকে শক্তিশালী করেন উনাকে সমর্থন দিয়ে এনসিপি কে শক্তিশালী করেন আমরা এনসিপি সংস্কারে এবং সংসদে আমরা বাংলাদেশের ইতিবাচক পরিবর্তন করব কিছু রাজনৈতিক দল এখন উত্তেপত্তি হয়েছে নির্বাচনকে পিছিয়ে দেওয়ার জন্য সংস্কারে চায় না তারা বিচারে চায় না এটি করে করে এখন তারা নির্বাচনকে পিছিয়ে দিতে চাচ্ছে তারা যদি নির্বাচন চায় তাহলে সংস্কার এবং বিচার অতি দ্রুত শেষ করতে চাইতো সেজন্য আমাদের দ্রুততম সময়ের মধ্যে এই অন্তর্বর্তীকালীন সরকার আপনারা বিল পাস করবেন না আপনারা হাইকোর্ট দেখাবেন না হাসিনা আমাদের হাইকোর্ট দেখি এখন দিল্লিতে অবস্থান করছে হাইকোর্ট দেখান সময় শেষ আপনারা বিচার নিশ্চিত করুন এবং গণতান্ত্রিক উত্তরণের জন্য যথাযথ নির্বাচনী পরিবেশের জন্য আপনারা আমাদের প্রতিষ্ঠানগুলোকে সংস্কার করুন নির্বাচন ব্যবস্থাকে সংস্কার করুন ইতিমধ্যে আমাদের আহ্বায়ক বলা দিয়েছে আমরা পুরাতন থালায় অংশগ্রহণ করতে আসি নাই আমরা পুরাতন খেলার আমরা নিয়ম পরিবর্তন করে দিতে এসেছি সুতরাং আপনারা নিয়ম পরিবর্তন করে আমাদের সামনে উপস্থাপন করেন যে আপনারা খেলার জন্য কি কি নতুন নিয়ম নিয়ে এসছেন যাতে করে আমরা নতুন খেলার আমরা নতুন নিয়মে সবাই মিলে আমরা অংশগ্রহণ করতে পারি রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি